আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, মনটা অত্যধিক খারাপ। কারণ কখনো ভাবিনি যে আমাদের বাহেরচর গ্রামে এরকম নদী ভাঙন দেখা দেবে। আর ছোটবেলা কখনো এরকম নদী ভাঙন আমাদের গ্রামে দেখিনি। আসলে এবছর যখন বর্ষাকালীন সময়, তখন অনেকের নজরে পড়ছে, চোখে পড়ছে যে আসলে আমাদের এখানে গর্ত হয়ে গেছে। আর এটা হলো কি আমাদের বাহেরচর লঞ্চঘাট, বাহেরচর পশ্চিমপাড়া লঞ্চঘাট। তো যারা সচেতন মহলে আছেন আমাদের প্রিয় বাহেরচর গ্রামের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখতেছেন অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমাদের গ্রামের সবার চোখে পড়ে যে এটাও যদি এই যে দেখেন একদম এখানে তো পাশাপাশি মানুষ বসবাস করে, তো বেশি বেশি শেয়ারের মাধ্যমে যখন যাতে সবাই দেখতে পারে যে আমাদের এই প্রিয় বাহেরচর পশ্চিমপাড়া যে লঞ্চঘাট যে কিভাবে নদী ভাঙন দেখা দিছে। তো সকলের ঐক্য প্রচেষ্টায় কোনো কিছু অসম্ভব নয় ইনশাল্লাহ, আমি বলে মনে করি। কারণ এখন যদি আমরা বাহেরচর গ্রামবাসী সবাই মিলিতভাবে এই নদী যে ভাত মানে নদীর যে ভাঙন, ভাঙনের দিক দিয়ে যদি বাঁধ না দিই বা নদী ভাঙন যে পার মানে যেভাবে নদী ভাঙতেছে এটা যদি মানে ভাঙন রোধ যদি না করি, তাহলে দেখা যাচ্ছে যে কোনো সময় আমাদের এই প্রিয় বাহেরচর গ্রামটা এই যে মেঘনা নদী, নদীতে বিলীন হয়ে যাবে। এই গ্রামের কোনো অস্তিত্বই থাকবে না যদি আমরা যদি সকলে যদি মানে আগে থেকে যদি সতর্ক যদি না হই, যদি সচেতন না হই। তো আমি এই জিনিসটা মনে করি যে সবাই চেষ্টা করলে অবশ্যই সম্ভব। সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, অনেকটাই। এরকম নদী ভাঙন কখনো দেখিনি। এই যে পাড় আপনারা দেখতেছেন, যে নদীর পাড়, এই পাড় থেকে যদি আপনারা দেখা যাচ্ছে 3 থেকে 4 ফুট, 3 থেকে 4 ফুট বা দেখা যাচ্ছে সর্বোচ্চ 5 ফুট, 5 ফুট দূরে যান, এই যে দেখতে পাচ্ছেন কি মানে একদম কিন্তু সাইডে, নদীর সাইডে কিন্তু একদম ড্রেজিং লাগা রাখছে, যে এখান থেকে বা মানে বোট থেকে বালু সরে আর কি, মানে কতটুকু গভীর এই সাইড তাহলে চিন্তা ভাবনা করেন। তো আসলে এটা যদি নদী ভাঙন যদি রোধ করা না যায়, তাহলে কিন্তু যে কোনো সময় আমাদের বাহেরচর পশ্চিমপাড়া দেখা গেছে যে নদীতে বিলীন হয়ে যাবে। তো সকলের কাছে আমার বিনীত অনুরোধ, সকলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলে দেখতে পারে এবং কি যে নদী ভাঙন প্রতিরোধ মানে যেভাবে সম্ভব যাতে এটা সবাই চেষ্টা করে, সকলে ঐক্য প্রচেষ্টায় চেষ্টায় যেন আমাদের নদী ভাঙনটা রোধ করা যায়। তো দেখতে পাচ্ছেন যে পার পার গেছ থেকে এই যে দেখতে পাচ্ছেন যে নদীর যে পাড়টা এখানে এই যে দেখছেন, এটা কিন্তু একদম ভরা, মানে বালু ভর্তি করা একটা বোট, মানে একদম কাছে কাছে আইসা পড়ছে। তাহলে চিন্তা করেন যে এরকম একটা বোট মানে মাটি মানে পানি কতটুকু গভীর হলে এখানে এরকম একটি বালু বোঝাই বোট এই যে মানে কাছারে ভিড়তে পারে। দেখছেন কতটুকু, কত গভীর। আসলে পাড় থেকে 4-5 ফুট, পাড় থেকে যদি 4 বা 5 ফুট দূরে যাই, তখন দেখা যাচ্ছে এখানে প্রচন্ড গভীর, মানে অনেক গভীর।
প্রায় 40-45 ফুট গভীর হবে পানি এখানে আর কি। তো সকলের কাছে আমার বিনীত অনুরোধ, সকলে একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এটার জন্য সকলে মিলে একটি পদক্ষেপ নেবেন, যাতে আমাদের বাহেরচর গ্রামটা নদীপথে বিলীন না হয়ে যায়। আমি মনে করি যে আমরা যদি শুরুতে যদি এটা পদক্ষেপ নিই, তো ইনশাল্লাহ আমরা এটা আমাদের পক্ষে সম্ভব, আমরা পারবো ইনশাল্লাহ অবশ্যই। আর যদি আমরা এটা যদি ওইরকমভাবে চেষ্টা যদি না করি, তাহলে দেখা গেছে যে আমাদের বাহেরচর গ্রাম যেটা নদীতে বিলীন হয়ে যাবে। আর এটা হল কি আমাদের বাহেরচর লঞ্চঘাট, লঞ্চঘাটেই অবস্থা আর কি। তো প্রথমে যখন বর্ষাকালে এরকমটা দেখা যাচ্ছে যে নদী পাড় ভাঙন দেখা দিচ্ছে, তখন কিন্তু মিলাদ মাহফিল পড়ানো হয়েছে। তো মিলাদ মাহফিল পড়ানো হয়েছে এই পাড়ে বসে, সবাইকে হুজুর আলেম সাহেব তাদেরকে এনে, সবাইকে এনে দোয়া দরুদ পড়ানো হয়েছে। তো আসলে যখন পুরো ভাটা মানে পানি যখন শুকায় যায়, তখন বুঝতে পারা যায় যে আসলে কতটুকু গভীর। মানে আর একটু যদি পানিটা শুকাইতো, তখন যদি আমি যদি ভিডিওটা নিতে পারতাম, তখন দেখতে পারতেন যে আসলে কতটুকু গভীর, কতটুকু গভীর, মানে বলে বোঝানোর মতন নয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।